কিছু আলেম নামে স্বৈরাচার, তারা ইসলামী আন্দোলনকে, ইসলামকে নির্মূল করার জন্য জালেমদের সাথে হাত মিলিয়েছে, কথা কন ঠিক কিনা? জাল মাদানী, টাটকা ভুয়া মাদানী হচ্ছে আব্দুর রহিম মাদানী, কথা কন ঠিক কিনা? তারা আবার জবান থেকে কুত্তার মতো গালি দেয়, কথা কন ঠিক কিনা? গ্রামে যে মেম্বার বানান, উনি কি ফেরেশতারা ভোট দেয়? কথা কন ঠিক কিনা? আপনারাই তো ভোট দেন নাকি? চেয়ারম্যান বানান, জিনেরা ভোট দেয় না মানুষে ভোট দেয়? তা আপনি এই জায়গার বিরোধিতা করেন না, কিন্তু সংসদে কারে পাঠাবেন? অমুকরে ভোট দেওয়া হারাম, তমুকরে ভোট দেওয়া হারাম, ওই দলের ভোট দেওয়া হারাম, ওই দলের ভোট দেওয়া হারাম, এইরকম কিছু কথা বলে এমন লোক আছে না নাই? আর মুসলমান জোরে বলো, আছে না নাই? আমরা বর্তমানে লক্ষ্য করছি কিছু আলেম নামে স্বৈরাচার, তারা ইসলামী আন্দোলনকে, ইসলামকে নির্মূল করার জন্য জালেমদের সাথে হাত মিলিয়েছে, কথা কন ঠিক কিনা? তারা বড় বড় হাদিস পড়ায়, বুখারী পড়ায়, হাজার হাজার আলেমদের সামনে কথা বলে, তারা আবার জবান থেকে কুত্তার মতো গালি দেয়, কথা কন ঠিক কিনা? এর মধ্যে আরেকজন আছে জাল মাদানী। আমি কোন মাহফিলে সাধারণত কারো বিরোধিতা করি না, কিন্তু সময়টা এমন হয়ে গেছে, কিছু ভুয়া মাদানী বের হয়েছে। এর মধ্যে এক নম্বর টাটকা ভুয়া মাদানী হচ্ছে আব্দুর রহিম মাদানী, কথা কন ঠিক কিনা? মদিনা বিশ্ববিদ্যালয় পড়াশোনা তো করেই নাই, মদিনার বারান্দাও মনে হয় যায় নাই, মদিনা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নাই, মদিনার কোন সনদ নাই, অথচ নিজেকে বছরের পর বছর মিথ্যা মাদানী বলে আসছে, কথা বল। আল্লাহর গজব নাজিল হবে। এখন এই জাল মাদানী সে আবার কবর পূজারীদের সাথে হাত মিলেছে। আ মুসলমান ঠিক কিনা? মুশরিকদের সাথে আমাদের কোন সম্পর্ক, প্রতিবেশী হিসেবে যারা হিন্দু আছে আলহামদুলিল্লাহ তারা আমার প্রতিবেশী। রাসূলুল্লাহ প্রতিবেশীকে মহব্বত করতে বলেছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছে, সুবহানাল্লাহ। কিন্তু যারা মুসলমানের ভিতরে থেকে ইসলামের বিরোধিতা করছে, যে ইসলামী আন্দোলনের ভিতরে বিরোধিতা করে, সহিহ আকীদার কথার বিরোধিতা করে, যারা সহিহ নামাজের বিরোধিতা করে, মনে করতে হবে ওরা যত বড় আলেম হোক, ওরা জালেম, স্বৈরাচার, ওরা মিথ্যাবাদী, ওরা স্বৈরাচারের দোসর, এতে কোনো সন্দেহ নাই, কথা বল ঠিক কিনা?
আপনি জাল মাদানী, আপনার ইতিহাস আমাদের জানা আছে। ওই যে জাহাঙ্গীর, স্বৈরাচারের দোসর গাজীপুরের জাহাঙ্গীর, আপনি তো তার বগলের ভিতরে ছিলেন এত বছর, জেলখানায় যান নাই। কতক্ষণ ঠিক কিনা? সহি হাদিসের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন। দিন কায়েমের জন্য যারা রক্ত দিচ্ছে, আপনার অবদান ইসলামে কত? সত্তর আশি নব্বই এক লাখ টাকা বাজেট নিয়ে প্রত্যেকদিন তিন চারটা মাহফিল করে। টাইম ডান্স যেটা যান তার দুই ঘন্টা পর। অমুসলমান এরকম আছে না নাই? আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক বলে আমিন। আমরা বলতে চাই কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমরা হলাম একটা সীসা ডালা প্রাচীরের মতো। আমরা সবাই মুসলিম উম্মাহ, কিন্তু তাওহীদের ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন বলি আমিন। আমাকে আগামী কাল যিনি আসতেছেন আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি মাশাআল্লাহ মাঝে মধ্যে খুব শক্ত কথা বলেন। আমি খুব বেশি বলি না, কারণ চেষ্টা করি ঐক্যের, সারা জীবন ঐক্যের চেষ্টা করেছি, কারো বিরোধিতা করি নাই, সবার পক্ষে সুন্দরভাবে থাকার চেষ্টা করেছি। আমরা চাই ঐক্য, কারণ আল্লাহ পাক বলেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে তো মানুষের জন্য কল্যাণ সৃষ্টি করা হলো। সুবহানাল্লাহ কয়। আর আমরা এখন এক হুজুর আর এক হুজুরের কল্যাণ তো ভালো, কল্যাণ কামনা করে, কত কয়। আল্লাহ আমাদের হেফাজত করুক বলে আমিন। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজাকে নিয়ে কত কিছু করে, আর কিছু পায় নাই। এই লোকটা যত বছর জেলখানায় ছিল, কে তার ছেলেদের মেয়েদের, তার তো ছেলে নাই, তিনটা মেয়ে, কে মেয়েদের খবর নিয়েছিল, কে একবেলা বাজার করে দিয়েছে, কে তার পরিবারের পাশে দাঁড়িয়েছে। আজকে বড় বড় গপ্প দাও, একটু জেলখানায় যায় এত বছর জেলে থাকো, বুঝবা কাকে বলে। আমির হামজার বিরোধিতা করে, আল্লামা তারেক মনার বিরোধিতা করে, যারা ইসলামকে দিনকে। তারপরে আব্দুল্লাহ ডক্টর আব্দুল্লাহ ফারুক আস-সালাফি তাদের বিরোধিতা করে, ডক্টর মনসুর এলাহি তাদের বিরোধিতা করে, কাজী ইব্রাহিমের বিরোধিতা করে। বিরোধিতা করার আর লোক পায় না যারা দিনকে, ইসলামকে, কোরআনকে মহব্বত করে। খবরদার, আমরা সবাই এক রাস্তার পথিক, এক একটা গায়ে এক একটা ফুল, এক একটা ঘ্রাণ। আল্লাহ এই ঘ্রাণগুলো কবুল করুন বলে আমিন। কত নিয়ামত আল্লাহ দিয়েছেন, কত বরকত আমাদের দিয়েছেন। এই রাজশাহী হলো বরকতের একটা শ্রেষ্ঠ জায়গা। আল্লাহ কবুল করো বলে আমিন। এই জায়গায় ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, উনি আমাকে খাদিম দিয়ে খাওয়াইছে। আমি তার সেই মার্কাজে গিয়েছি, যখন মিশর থেকে আসতাম, তার ছেলে আহমদ খুব ভালোবাসেন আমাকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ শেখ, ওনারও জায়গায় আমি অনেক মাহফিল করেছি। যারাই আছে আলহামদুলিল্লাহ, আমরা চাই সবাই মিলে একটা সোনালী সমাজ গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন বলে আমিন।